আহ, চলে এসেছেন?
হ্যাঁ, কোথায় যাবেন?
আপনাকে নিয়ে সারা শহর ঘুরব, আর আপনার সাথে কিছু জরুরি কথাও আছে, চলেন।
কি যে বলেন, বাবা মায়েরা তাদের চোখের দিকে তাকালেই সব বুঝে ফেলে, আমি ধরা খেয়ে যাব।
কিচ্ছু হবে না, আপনি তো বেশি বুঝেন কেন?
আচ্ছা, তাহলে আমাকে কি করতে হবে?
কিচ্ছু করতে হবে না, আপনি শুধু আমার মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ, কিন্তু আপনার বিয়ে করতে একটু সময় লাগবে।
তারপর কি হবে?
তারপর কি হবে সেটা আমি বুঝবো।
তারপর কি সময় শেষ হলে আমাকে বিয়ে করবেন?
কি বলেন আপনি এসব? এটা তো নাটক সাজাচ্ছি, আমি আপনাকে ভাড়া করতেছি, বলতে পারেন আমি আপনার থেকে হেল্প চাচ্ছি।
আপনার বাবা মায়ের তো আমাকে পছন্দ নাও হতে পারে।
আমি তো সেটাই চাচ্ছি, আপনাকে তাদের এমনিতেও পছন্দ হবে না। তারপর আমি কয়েকদিন আপসেট থাকবো, তারা আমাকে দেখে তারাও আপসেট থাকবে। এরপরে আমি বাবাকে বলবো আপনি আমাকে ধোকা দিয়েছেন, ছেলে জাতটাই খারাপ, পুরুষ মানুষ আমার চোখের বিষ। এভাবে কয়েকদিন নাটকের পর নাটক চলতে থাকবে। বুদ্ধিটা কেমন?
জঘন্য বুদ্ধিটা। আপনি আমার মতো একটা ছেলের কাঁধে বন্দুক রেখে এরকম ফালতুগুলি ছুড়বেন, এ তো ভয়াবহ মেয়ে।
মেয়েরা ভয়াবহই হয়।
আমাকে মাফ করবেন, আমাকে এত বড় খারাপ বানাবেন না।
কি সমস্যা? আমার আমার কাছে খারাপ হলে কি হবে?
আরে মুরব্বীদের সাথে এত বড় মিথ্যা বলা যায়?
আমি তো হেল্প চাচ্ছি জসিম, আমার মনের অবস্থাটা একটু বুঝুন।
আমি বুঝতে পারছি না আপনি এত পেঁচাচ্ছেন কেন ব্যাপারটা। আমার বিয়ে ঠিক করেছে, বিয়ে করে ফেলুন।
কি আশ্চর্য, আমি যাকে চিনি না জানি না আমি তাকে কিভাবে বিয়ে করবো বলেন?
তাও ঠিক, ভালো না লাগলে কিভাবে বিয়ে? তার উপর আবার চেনেন না জানেন না। শহরটায় যে কি বিপদ ঘুরছে, নানা জনের নানা রকম বিপদ।
না না না, তুই কিন্তু কাজটা একদমই ঠিক করছিস না। কোথাকার কোন রিক্সাওয়ালা, জানিস না জানিস না, তুই তোর বাবা মায়ের সামনে নিয়ে বসাবি।
আরে এদিকে সত্যি সত্যি নাকি একটা রিক্সাওয়ালা বলছিস কেন? শিক্ষিত ছেলে, কোনো সমস্যায় পড়ে রিক্সা চালাচ্ছে। আর শোন, ওকে যদি ধুয়ে মুছে একটা জায়গায় দাঁড়া করানো হয় না, তোর বয়ফ্রেন্ড পিয়াসের থেকে ওকে হাজার গুণে হ্যান্ডসাম লাগে।
কি বললি তুই এটা? তোর মাথা কি পুরাই গেছে? মানে কিসের সাথে কি মিলাচ্ছিস?
বিপদের সময় তোমরা কেউ ছিল না, সে আমাকে হেল্প করছে আর এখনো করতেছে। তোদের সবার থেকে আমার ওই রিক্সাওয়ালাই ভালো।
তো আর কি, নাটক না সাজিয়ে বিয়েই করে ফেল।
কি করে ফেলবো? ছি, সবসময় বেশি বেশি এভাবে কেউ কারোর সাথে কথা বলে? কোন একটা বান্ধবী আমার।
আচ্ছা বাদ দিন, আপনি শান্ত হন। বন্ধুরা তো কত কথাই বলে।
না, এভাবে বললে হবে না। এরপর যদি আমার সাথে এভাবে কথা বলো না, একদম ঘুষি মেরে নাকটা ফাটিয়ে দিব।
আচ্ছা আপনি শান্ত হন।
ঠিক আছে, শান্ত হলাম। ও শুনুন, কাল কিন্তু ছয়টায়, ভুলবেন না কিন্তু, মনে রাখবেন। এখানে কিছু টাকা আছে, কালকে শপিং করে ফেলবেন। আর এইসব চুল দাড়িটা একটু সাইজ করবেন, যাতে দেখতে একদম হিরোর মতো লাগে।
ঠিক আছে, কিন্তু টাকা লাগবে না।
আহ ধরুন না, নতুন জামা প্যান্ট জুতা।
নতুন শার্ট, নতুন প্যান্ট, নতুন জুতা সবই আমার আছে। আপনি এত টেনশন করছেন কেন?
না না, তারপর রাখেন, পরে আপনি কি নাকি পরে চলে আসেন, পরে আমার মান সম্মানে লোটস পাই হয়ে যাবে।
আপনি চাইলেও আমি আপনার মান সম্মান নষ্ট হতে দিব না। আমি যাকে হেল্প করি মন থেকে করি।
তাহলে কি আপনাকে বিশ্বাস করতে পারি?
আমাকে সারা জীবনের জন্য বিশ্বাস করতে পারেন। আসলেন, যখন আমি বড়লোক হব তখন আপনার সাথে গিয়ে আপনার বান্ধবীর বয়ফ্রেন্ডকে আমি দেখে আসবো।
আচ্ছা চলেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, উঠি।
আর কতক্ষণ বসে থাকবো? আমার না কিচ্ছু ভালো লাগছে না। কে আসবে? কার জন্য বসে আছি?
তো অস্থির হচ্ছে কেন? আসবে তো।
কে আসবে? এই কোত্থেকে আসবে? তোমার মেয়ে না আসুক দেখি।
জুস খাও।
জামা কাপড় ঠিক আছে স্যার? এটা আমার বায়োডাটা।
তোমার মা বাবা কোথায় থাকে?
কানাডা,
তুমি মা বাবার সাথে থাকো না?
বড় বোনের সাথে।
এমনিতে কি করো তুমি?
পড়ালেখা শেষ হলো, আর দেশে বাবার ব্যবসাটা আমি আর দুলাভাই হই।
তোমাদের ঢাকাতে বাড়ি আছে?
জি আন্টি, বাড়িতে চারটা, যেটাই আছি সেটা ছয়তলা।
কয়তলা বাড়ি? তুমি কি এখন বিয়ে করতে পারবে? মানে তোমার বাবা মা কবে আসবে?
আপনারা বললেই আমি বাবা মাকে আসতে বলবো। আর আমি তো এখনই বিয়ে করতে রাজি। এমন চুপ হয়ে গেলেন কেন? আমি কিন্তু পাত্র হিসেবে অতটাও মন।
কিন্তু এভাবে হয় না মিস্টার জসিম বন্ড, এভাবে হয় না মিস্টার আবির।
আমার নাম আবির। কিন্তু আমি কি করেছি তো আপনার কথাতেই হলো।
আমি কি জানতাম আপনি? আর এই বিয়েটা কিসের? আমি তো আপনাকে ঠিকমতো চিনিই না।
আমরা না হয় ধীরে ধীরে আমাদের চিনে নিলাম।
না, হবে না, আপনি আমার সামনে থেকে ভাগেন, যান।
আমি বন্ধুদের সাথে বাজি ধরে রিক্সা চালক সেজেছিলাম, কিন্তু প্রথম যেদিন আপনাকে দেখলাম তখন মনে হলো আমি বছরের পর বছর এই মানুষটার জন্য অপেক্ষায় ছিলাম, যে মানুষটা সারা জীবন আমার হাত ধরে কাটিয়ে দিল।
কিন্তু আমি আপনাকে কেন বিয়ে করবো?
আমি প্রতিদিন আপনাকে অ্যাসাইনমেন্ট করে দিব, আপনার জন্য রিক্সা ভাড়া করে বা শহর ঘুরে বেড়াবো। আপনি প্যাসেঞ্জার, ড্রাইভার, এটা আপনার জন্য যে কেউ করবে, কিন্তু সবাই জসিম বন্ড না, আমি জসিম বন্ড।
এটা আমার জন্য যে কেউই করবে।
আমি কথা দিচ্ছি, আমি সবসময় তোমার পাশে থাকবো। বৃদ্ধ হয়ে গেলেও আমি তোমার হাত ধরে রাস্তা পার করবো। আমি নিজে না খেয়েও আমি তোমাকে খাওয়াবো। আমি কথা দিচ্ছি, আমি আজ ভালোবাসবো, কাল ভালোবাসবো, পরশু ভালোবাসবো, সবসময়।
আপনার নাম কি জানো?
জসিম বন্ড।
মিস্টার জসিম বন্ড। এই রিংটা আপাতত আমার কাছেই থাক। যেদিন আপনি আমার ভালোবাসার পরীক্ষা পাশ করতে পারবেন ওদিন আমি নিজ দায়িত্বে এই রিংটা হাতে করে নেব।
শোনেন, আমার কথা তো শেষ হয়নি।
শুনবো না তাতে কি?
আপনি ছাড়া কিন্তু আমার কোনো প্যাসেঞ্জার ছিল না।
তো আমি কি করবো?
তো আমি কি ঝুলে থাকবো?